হ্যাঁ থামো থামো।
আজ
আলহামদুলিল্লাহ
ফসবাতি খেত নিয়ে বসে
রূপালি
আমাদের সুমাইয়াপুর
আপনি কই
চাঁদের সাথে
জামাই, থামেন, আমাদের সুমাইয়াপুর জামাই।
এর ফসবাতি খেত নিয়ে
রাতের
হ্যাঁ, আজকে
বসে আপনি কই
মোলাকাত, জোনাকি বকুল বনে কে জানে কি
সুমাইয়াপুর বিয়ে হচ্ছে, সবাই খাস করে ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে থাকতে পারি, ওনাদের দাম্পত্য জীবন
এই জুতা নেন,
গোপনে হলদে
সুখময় হয়, এই জন্য সবাই খাস
কই যাচ্ছে জামাই?
সন্ধ্যা
করে দোয়া করবেন। শিবির
জামাই আগুন যাইব,
রাত।
আসছো নাকি শিবির?
জুতা নেন।
আজ রূপালি
যাইব না আমতল ভাঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, আসো, দেখো ভিডিও ইউটিউবে ছাড়বো ইনশাল্লাহ।
চাঁদের সাথে রাতের মোলাকাত। বিয়ে শাদী হয় না রে ভাই খোদার হুকুম ছাড়া, পাড়া বসে বন্ধু স্বজন দেখ না যতই তারা, যার নসিবে যে আছে রে আরশ থেকে লেখা, শত যোজন দূরে হলেও পাবে যে তার দেখা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুশির খবর আজকে সুমাইয়াপুর বিয়ে। আলহামদুলিল্লাহ সুমাইয়াপুর হাজবেন্ড সবাই খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দাম্পত্যময় জীবন সুখময় করে।
চারদিকে পড়ে শুধু আয়োজনের সারা।
ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা খাস করে দোয়া করি। আপনার নাম কি?
আশিক সুমাইয়া খুশির দিনের ইমাম মোদের আশিক রাহাবার।
মাশাআল্লাহ, আশিক আপনি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কারেন্ট চলে আসছে, দেখছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, খুশির খবর আজকে সুমাইয়াপুর বিয়ে।
আশিক সুমাইয়া খুশির দিনের ইমাম মোদের আশিক রাহাবার।
আলহামদুলিল্লাহ সুমাইয়াপুর হাজবেন্ড সবাই খাস করে দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দাম্পত্যময় জীবন সুখময় করে। ঠিক আছে ইনশাআল্লাহ, আমরা খাস করে দোয়া করি।
বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামা বাইনাকুমা বিল খায়র।
আপনার নাম কি? মাশাআল্লাহ, আশিক আপনি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে কারেন্ট চলে আসছে, দেখছো?
আলহামদুলিল্লাহ। গত 28 তারিখ সুন্দর শুক্রবারে খুব সুন্দরভাবে আমাদের প্রিয় সুমাইয়াপুর আশিক ইকবাল ভাইয়ের সাথে শুভ বিবাহ সম্পন্ন হয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মেহমানবৃন্দ এসেছিলেন, খুব সুন্দরভাবে এই বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে।
আচ্ছা
আপনারা সবাই তাদের জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদের দাম্পত্য জীবন সুখময় করে আর আমরা সবাই যেন মিলতে পারি, আল্লাহ যেন তাদেরকে নেককার সন্তান দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবাই খাস করে দোয়া করি। আপনারা সবাই ভাইয়ের জন্য
হ্যাঁ থামো থামো। আলহামদুলিল্লাহ আমাদের সুমাইয়াপুর
ফসবাতি খেত নিয়ে বসে আপনি কই
আপুর জন্য খাস করে দোয়া করবেন,
জামাই, থামেন,
এর
আল্লাহ
আমাদের সুমাইয়াপুর জামাই।
ফসবাতি
যেন তাদের সারা
হ্যাঁ আজকে
খেত নিয়ে বসে আপনি কই
জীবন বেশি বেশি করে নেক আমল করা, একসাথে মিলেমিশে থেকে বেশি বেশি করে নেক আমল করতে পারে, এই দোয়াটা করবেন।
সুমাইয়াপুর বিয়ে হচ্ছে, সবাই খাস করে ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন মিলেমিশে থাকতে পারি, ওনাদের দাম্পত্য জীবন সুখময় হয়, এই
এই জুতা নেন,
কই যাচ্ছে জামাই?
আসসালামু আলাইকুম
জন্য সবাই খাস করে দোয়া করবেন। শিবির আসছো নাকি শিবির?
জামাই আগুন যাইব, জুতা নেন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাইব না আমতল ভাঙ্গে।
হ্যাঁ ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ, আসো, দেখো ভিডিও ইউটিউবে ছাড়বো ইনশাল্লাহ।
আশ্চর্য কয়।
হ্যাঁ।
ভিডিও হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা।